Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। গত ভিডিওতে তোমরা দেখেছো যে ওই শম্পার রিসেপশন থেকে আমি রাত্রিবেলায় মন্দির বাড়ি এসেছি। তো মন্দির বাড়িতে এখনও আছি, কারণ আজকে আবার মন্দির আয়সা মানে পুরো ফ্যামিলি ওদের একটা ইনভাইট আছে। তো মন্দিরকে একটু হালকা ফুলকা করে সাজিয়ে দেবো।
আর আমি,
তুমি কি?
আমি সাজবো না?
হ্যাঁ, তুমিও তো সাজবো। ওরে বাবারে, আমি আমি সাজবো না, রায়সামণিকেও সাজিয়ে দেবো। আর হচ্ছে কি যে পরিমাণে জল বেরোচ্ছে, চোখ নাক মুছে মুছে, আমার নাক দেখেছো, নাক পুরো লাল হয়ে গেছে, আমার ব্যথা করছে রীতিমতো। এই যে পিগলু, ও বারবার এগুলো ফেলছে আর গুছিয়ে গুছিয়ে তুলছে। আর দেওয়ালটা কি করেছো গো, কি বাজে লাগছে দেওয়ালটা দেখতে, পেন্ট করেছে। এই যে একে নানা কই, নানা কই?
তো রায়সামণি স্নান করে চলে আসার পর ওকে আমি বসিয়ে দিয়েছি চেয়ারে। তো প্রথমে চুলটা আমি শুকিয়ে নিচ্ছি, ভাবছিলাম ওর একটা নর্মাল একটা হেয়ার স্টাইল করে দেবো, সে কারণে আগে চুলটা শুকিয়ে নিলাম, তারপর হেয়ার স্টাইল করে মেকআপ করতে বসবো। মেকআপ বলতে আর কি, ওর যেহেতু এখনও বেবি স্কিন, আর বেবি স্কিনে আমার মনে হয় না মেকআপ করা উচিত, তবে বেসিক যেটুকু হয় আর কি, বিয়ে বাড়ি যাচ্ছে বলে কথা, ওই আইলাইনার, মাস্কারা, লিপস্টিক এগুলোই। তো ওর ফেসে আমি ফাউন্ডেশন দিইনি, জাস্ট কম্প্যাক্ট ইউজ করেছিলাম। কম্প্যাক্ট দিয়ে ব্লাশ আর একটু হাইলাইটার দিয়ে দিয়েছি, ব্যাস এটাই হচ্ছে ওর মেকআপ। তারপরে আমি চুলটা হালকা করে যে ফ্রন্টের যে চুলগুলো ছিল সেগুলো আমি ওকে কার্ল করে দিয়েছি। আর কার্ল করার পর দেখো কি সুন্দর লাগছে ওকে দেখতে, বাট লিপস্টিক পরা হয়নি, আর লিপস্টিক পরলে ওকে আরও বেশি সুন্দর লাগবে। তো খাওয়া দাওয়া হয়েছিল না, সেই কারণে লিপস্টিকটা পরাইনি, খাওয়া দাওয়াটা সেরে তারপর লিপস্টিক পরাবো।
হ্যাঁ, ও মুন্নি বলছে আপনার মনে আছে সেটা, মাছের পা।
ও হ্যাঁ, আমার মনে আছে, মনে আছে যে।
একটা কথা কি বলতো, মানুষকে ভালোবাসতে না খুব বেশি কিছু প্রয়োজন হয় না। যাকে তুমি ভালোবাসবে তার একটু যত্ন নেওয়া, তার ভালো লাগা খারাপগুলোর দিকে লক্ষ্য রাখা, তার একটু কেয়ার করা, ব্যাস এটাই হচ্ছে ভালোবাসা। কেন এই কথাটা বলছি, আজকে যখন দুপুরবেলায় মন্দির বাড়িতে আমি খেতে বসেছিলাম, আজকে তো মাছ রান্না হয়েছিল, তো মাইমা বলছিল, মাইমা মানে মন্দির শাশুড়ি মা বলছিল যে মাম্পিকে মাছের পাটা দে, মাছের পাটা দেবো, মানে মাছের পা কেন বলছে, ছোটোবেলা থেকে আমি ওটাই বলে আসতাম। তো আমার মা একদিন ওই গল্প করেছিল, তো এখন যখনই আমি মন্দির বাড়ি যাই না কেন, তো মাইমা ওটাই বলে যে মাম্পি তো মাছের পা খেতে ভালোবাসে, ওটাই দিই। তো এই সব ব্যাপারগুলো না মানে মানুষকে কতটা আকৃষ্ট করে, মানুষের ওপর কতটা টান তৈরি করে, জাস্ট বলে বোঝানো যায় না। তবে এইগুলো তো প্রথম থেকেই আমাকে মানে আমার আশেপাশে যতজন আছে আর কি, সবাই আমাকে এইভাবেই ট্রিট করে। এবার এখন যখন ওগুলো কোথাও না কোথাও গিয়ে আমার যখন লাইফে মিসিং হয়ে যায় না, তখন আমার সত্যি কথা বলতে নিজেকে না খুব অসহায় বলে মনে হয় যে আমি সত্যিই কি কারোর ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, এরকম টাইপের মনে হয়। তো যাই হোক, দুঃখের কথা থাক, এখন সুখের কথাই বলি। তো মন্দিরকে ওইদিকে রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ মন্দির লুকটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো মন্দিরকে সাজানোর পর আমি আর মা চলে এসেছি আর একটা কাজে। তো এটা একটা অবশ্য পার্টি মেকআপ, খুব তাড়াহুড়োর কিছু নেই।
হাতে অনেকটা সময় নিয়ে মানে এসেছি, আর আজকে অ্যাসিস্ট করবে আমার মা। কাকিমা, কাকিমা,
আজকে যে কাকিমাটাকে সাজাতে এসেছি, এই কাকিমাটাকে দুদিন আগেও এসেছিলাম, মানে দুদিন পার্টি মেকআপের বুক ছিল। তো কাকিমার স্কিনটা না ভীষণ সুন্দর, এত সুন্দর স্কিন, মানে স্কিনের সাথে ফাউন্ডেশন একদম মেল্ট হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো আর এই যে শাড়ি ড্র্যাপিংয়ের কথা, হ্যাঁ হুট করে মনে পড়লো এই শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিওটা দেখে। তোমরা অনেকেই জানতে চেয়েছো, মানে অনেকে রিকোয়েস্ট করেছো যে একটা শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিও দিও, প্লিট কী করে বানাও শাড়ির। তো ওই বানাবো বানাবো করে না বানানোই হয় না, বুঝলে। তো দেখি এবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো কাকিমার লুকটা কেমন হয়েছে তোমরা প্লিজ একটু জানিও। তো কাজ করার পর আমি আর বান্ধবী মিলে একটু কফি খাচ্ছিলাম কাকিমার বাড়িতে বসে, মানে যাকে সাজাচ্ছিলাম সে হচ্ছে আমার এই বান্ধবীর কাকি হয় আর কি। তো ওকে ডেকে নিয়েছিলাম, কাজ করছিলাম আর ওর সাথে গল্প করছিলাম। সব কাজ সেরে চলে আসলাম আমার ইচ্ছে পূরণ করার জন্য। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল একটা আলমারি নেব। এবার আলমারি নিলেই নেওয়া হতো, কিন্তু আমি যেরকম টাইপের চাইছিলাম ঠিক সেরকম টাইপেরটা হচ্ছিল না, আর যদিও হচ্ছিল তো দাম অনেক পড়ে যাচ্ছিলো। তাই ভাবলাম যে ঠিক আছে দুদিন দেরি হোক তবুও, মানে তাও ভালো, আমি আমার পছন্দ মতো জিনিসটাই নেব। তো সেই কারণে চলে এসেছি। আর এমনিতেও আমার ঘরে একটা আলমারির বড় প্রয়োজন, যেহেতু ঘরে বড় আলমারি বা জামা কাপড় রাখার সেরকম কোনো জায়গা নেই। একটা কথা কি বলো তো তোমাদের সাথে শেয়ার করি, মানে যখন নিজে ইনকাম করে নিজে মানে ইনকামের টাকা অল্প অল্প করে গুছিয়ে যখন তুমি বড় কিছু একটা জিনিস কিনবে না, সেটার যে কী একটা মজা, যে কী আনন্দ, জাস্ট যারা নিজে ইনকাম করে নিজে খরচা করে তারাই বুঝবে। অনেকে বা বরের টাকায় মানে বরের টাকায় খরচা করে, বাবা মার টাকা খরচা করে অনেক গর্ব করে, সেটা তাদের ব্যাপার। বাট আমার মনে হয় না যে বরের টাকা খরচা করায় বা বাবা মার টাকায় খরচা করে মানে যা না মজা পাওয়া যায়, নিজের টাকা খরচা করলে তার যে কী মজা পাওয়া যায়, মানে কী আনন্দ পাওয়া যায়, এটা জাস্ট বলে বোঝানো যাবে না। অনেকেই আছে বরের টাকা খরচা করে মানে নিজেকে বিশাল কিছু ভাবে যে না বরের টাকা খরচা করছি, বাট করতেই পারো, সেটা তাদের ব্যাপার, সেটাকে নিয়ে তারা গর্ব করে। আমার মনে হয় না সেটাকে সেটা নিয়ে কোনো গর্ব করার বিষয়। কারণ আমি একটা কথা জানি কি জানি না, আমার এই কথাটাতে তোমরা কে সহমত হবে না হবে, হাউসওয়াইফ কিন্তু কেউ ইচ্ছে করে হয় না, কারোর যখন কিছু করার থাকে না তখনই সে কিন্তু হাউসওয়াইফ হয়। আমার মনে হয় এখনকার প্রত্যেকটা মেয়েরই কোনো না মানে কিছু না কিছু করার ইচ্ছে থাকে। এবার যখন গিয়ে সেটা কেউ করতে পারে না তখন একটাই লাস্ট অপশান হাউসওয়াইফ। আমি হয়তো কথাটা অনেকের শুনতে খারাপ লাগবে, বাট সরি, কিন্তু এটাই সত্যি। তো হাউসওয়াইফ হয়ে বরের টাকা খরচা করে আমার মনে হয় না যে এতটাও গর্ব করা উচিত। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার।
তো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হলো ওখান থেকে আসা। আর বাড়িতে এসে আজকে রাত্রের খাওয়া দাওয়াটা খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ খুব খিদে পেয়েছিল। ততক্ষণ আমি বসে বসে এডিট করছিলাম ওই শম্পার রিসেপশনের দিনের ব্লগটা, ওটা এখনও তো এডিট করাই হয়নি, সময় পাইনি। তো বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে সেই যে বিছানার মধ্যে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকেছি, এর মধ্যে থেকে আর বেরোয়নি, কারণ প্রচণ্ড এখন পর্যন্ত হাঁচি উঠে যাচ্ছে। আর আমার ঘরের অবস্থা যা বীভৎস, দেখলে তোমরা হয়তো বুঝবে, মানে এরকম অবস্থা আমার ঘরে কখনো হয়নি। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে আগে প্রথমে বিছানার অবস্থা দেখো, বিছানার ওখানে শাড়ি জামা কাপড় সব ভাঁজ করা। এই যে নিচের এখানে মেকআপের ট্রলি ফেলা রয়েছে, এখানে জিনিসপত্র কিছু গোছানো নেই, এখানে শাড়ি জামা টামা সব পড়ে রয়েছে, এখানেও তাই, মানে সব পুরো অগোছালো হয়ে গেছে। কালকে আলমারি নিয়ে আসবো, আলমারিটা তো আজকে আনতে গেছিলাম, মানে পে করে দিয়েছি, বাট ডেলিভারি বললো কালকে দেবো, যেহেতু রাত্রি হয়ে গেছিলো। আর অনেক বড় জিনিস, ভারী জিনিস, তো বললো যে ওই দিনের বেলায় হলে অনেক মানুষজন পাওয়া যাবে, আর রাত্রিবেলায় তো সেরকম কাউকে পাওয়া যাবে না, সেই কারণে বললো যে দিনের বেলায় ডেলিভারি করবে। আর মানুষজন পাওয়ার ব্যাপারটা যেমন তেমন, মানে আমাদের রাস্তা থেকে বাড়ি ঢোকার যে রাস্তাটা আছে সেটা খুব একটা বেশি বড় নয়, যদি একটু এদিক ওদিক বেঁধে যায় তাহলে ভালো জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো ওরাও বললো যে ঠিক আছে দিনের বেলাতেই সুবিধা হবে, দিনের বেলাতেই ডেলিভারি করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে আলমারি দিয়ে যাওয়ার পর জামা কাপড়গুলো সব ভাঁজ করে একদম আলমারিতেই ঢোকাবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থেকো, টাটা।
হাই করো।
হাই।
ওকে হাই করতে বলছি, এরকম করে হাই করো।
হাই। হাই।
তোমরা তোমরা কি চিনতে পারছো একে? হয়তো চিনতে পারবে না, কারণ দেখোনি। এটা হচ্ছে আমাদের আতিক বাবু, লতাদির ছেলে। লতাদিকে হয়তো তোমরা চিনতে পেরেছো, কারণ লতাদির সাথে আমার অনেক দিনের সম্পর্ক। আমি আজকে অবশ্য ভিডিও করিনি, এই ভিডিও ক্লিপটা আমি অন্য কোনো ভিডিওর সাথে অ্যাড করে দেবো। তো ভাবলাম আজকে লতাদির কাছে আসার সেরকম কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম অনেকদিন আসিনি তাই আজকে যাই। তো হুট করে আসা হয়ে গেছে। শোনো আতিক বাবু, তো ওকে আমি হাই করতে বলছি, ও মুখে হাই বলে দিয়েছে। একটু হাই করে দাও তো, এরম করে হাই করতে হয়, এরম।
হাই।
শোনো এদিকে তাকাও, এদিকে তাকাও। ও হ্যাঁ, ব্যাগ হেভি ভারী।
তো এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা প্রায় অনেক দিন আগেকারই ভিডিও ক্লিপ। আমি লতাদির বাড়ি গেছিলাম, কিন্তু সেই দিন কোনো ভ্লগ করিনি বলেই ভিডিওটা আপলোড করা হয়নি। ভাবলাম শ্যুট তো করে রাখি, অন্য কোনো ভিডিওতে মানে অ্যাড করে আপলোড করে দেবো। তো লতাদির বাড়িতে অনেক দিন পর আজকে আসলাম। মানে একটা টাইমে লতাদির সাথে এত গল্প হতো, এত সময় কাটানো হতো, মানে এইগুলো এখন সত্যিই খুব মিস করি। আমার মনে হয় যে আগের দিনগুলোই কত ভালো ছিল।